তো এটা হচ্ছে অরিজিৎ সিংয়ের বাড়ি। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা অরিজিৎ সিংয়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো বহরমপুর কোর্ট থেকে আমরা ট্রেনটা ধরবো এবং সরাসরি চলে যাবো jiaganj-এ। আর jiaganj-এ গিয়েই সেখান থেকে নেমে টোটো ধরে নেব, তারপরে অরিজিৎ সিংয়ের বাড়ি যাব। তো ভিডিও সাথে থাকবে এবং শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে।
মিনিমাম 5টা 7টা করে হয়।
তো এই স্টেশনে কিন্তু অনেক অসহায় মানুষের জীবন সংগ্রাম দেখতে পাই। তো তার মধ্যে আমরা একজনকে দেখতে পাচ্ছি এখানটায়।
অরিজিৎ সিং হলেন একজন বাঙালি সঙ্গীতশিল্পী। একটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং 7টি ফিল্মফেয়ার পুরস্কার সহ বেশ কয়েকটি প্রশংসার প্রাপক। তিনি হিন্দি এবং বাংলা ছাড়াও বেশ কয়েকটি ভারতীয় ভাষায় গান রেকর্ড করেছেন। তিনি তার নম্র ব্যক্তিত্ব এবং সরল জীবনযাপনের জন্যও অনেক পরিচিত। অরিজিৎ সিং হিন্দির পাশাপাশি বাংলা গানের জগতের সম্যক জনপ্রিয়। টলিউড বাংলা ছবিতে তার গাওয়া অসংখ্য হিট গান রয়েছে। মুর্শিদাবাদের jiaganj-এ জন্মগ্রহণ করেন। তার পিতা কক্কর সিং এবং তার মাতা হচ্ছেন অদিতি সিং।
সো ফাইনালি আমাদের ট্রেন চলে আসলো। ট্রেন থেকে নেমে কিন্তু আমরা একদম টোটোতে বসে আছি। তো প্রায় সামনেই চলে এসেছি, আর একটু পরেই দেখতে পারবো আমরা অরিজিৎ সিং এর বাড়ি। চলুন দেখা যাক। এখান থেকে দেখতে পাচ্ছি অরিজিৎ সিংয়ের বাড়ি। এটাই হচ্ছে অরিজিৎ সিংয়ের সেই বাড়ি।
পাওয়া যাচ্ছে। অগ্রিম বুকিং করতে পারেন। jiaganj আজিমগঞ্জ পৌরসভা দ্বারা পরিচালিত মহাবীর জৈন মিউনিসিপ্যাল কালচারাল।
সো আমরা কিন্তু অরিজিৎ সিংয়ের বাড়ির আশেপাশেই অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছিলাম, আর তার কিছুক্ষণ পরেই কলকাতা থেকে আসা এই ভাইদের সঙ্গে দেখা হলো এবং তারাও অরিজিৎ সিংকে দেখব বলেই ছুটে চলে এসেছেন সেই jiaganj-এ। তো এভাবে আমরা অনেকক্ষণ ধরে সেখানে দাঁড়িয়েছিলাম এবং তারপরে অনেক গ্রামবাসীর সঙ্গে আলোচনা হলো এবং তারা বললেন এখন মাঝে মাঝেই অরিজিৎ সিং তার ছেলেকে নিয়ে মাঠের দিকে খেলতে যান। এখন আমরা চলে আসলাম অরিজিৎ সিংয়ের বাড়ির পেছনে ভাগীরথী নদীর শাখা গঙ্গা নদীর ঘাটে। আর এখানে এসেই আপনাদেরকে এই সুন্দর সিনেমাটিক শটটা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন।
আমরা যখন ঘাটের দিকে ঘুরতে গেলাম, তার কিছুক্ষণ পরেই কিন্তু অরিজিৎ সিং তার ছেলেকে নিয়ে স্কুটিতে বেরিয়ে পড়েন সেই খেলার মাঠে। দর্শক বন্ধুরা, এখন আপনারা যে মানুষটিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন অরিজিৎ সিংয়ের বাবা কক্কর সিং। সো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে অরিজিৎ সিংয়ের বাবা কেমন সরল জীবনযাপন করে থাকেন, আর এমনকি বিলাসবহুল জীবন থাকা সত্ত্বেও তারা এভাবে সাধারণ মানুষের মতোই তারা হাঁটাচলা করছে সেই জিয়াগঞ্জের রাস্তা দিয়ে। দর্শক বন্ধুরা, এরপরে আপনাদেরকে দেখাবো অরিজিৎ সিংয়ের বাবার হোটেল হেসেল। তো চলুন যাওয়া যাক।
তো দর্শক বন্ধুরা, ফাইনালি আমরা হেসেলে উপস্থিত হলাম। অরিজিৎ সিংয়ের বাবার হোটেল হেসেল লেখা রয়েছে হেসেল। সো আজকে কিন্তু অরিজিৎ সিংয়ের বাবাকে দেখা পেলাম। তো অরিজিৎ সিং কিন্তু এখানে যা নাম শুনলাম জিয়াগঞ্জে এসে, তা কিন্তু অনেক মানুষ কিন্তু তার সুনামি করছেন। সো দর্শক বন্ধুরা, এখন আমি হেসেলে বসে আছি। এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমরা বেরিয়ে যাব। তো আমাদেরকে আবার ট্রেন ধরতে হবে, তো জানি না ট্রেন পাবো কিনা, ট্রেন না পেলে বাসে চলে যাবো। So let's go. তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। Thanks for watching this video.